ভাবী নিজের বান্ধবী দিয়ে দেবরকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে গেল। তামান্না দেবর হৃদয়ের রুমে গিয়ে একটা পাঁচশো টাকার নোট দিয়ে বলল, হৃদয় ভাই, আমার জন্য বাজার থেকে কিছু জিনিস এনে দাও, এখনই জরুরি লাগছে। হৃদয় উত্তরে বলল, আমি যেতে পারবো না, বেশি প্রয়োজন হলে তোমার স্বামীকে বলনি কেন? আমি এখন বিজি আছি আমার কাজ নিয়ে। তামান্না চোখ দুটো বড় করে শাড়ির আঁচল টানতে টানতে বলল, আমার স্বামী তোমার বড় ভাই, তুমি এভাবে কেন কথা বলছো? তাছাড়া আমি তোমার কাছে টাকা ধার চাওয়ার মতো করে কেন কথা বলছো? মাত্র অল্প টাকার জিনিস এনে দিতে বললাম, এর মধ্যে আমাকে ফিরিয়ে দিলে। তোমার ভাই যদি ফ্রি থাকতো তাহলে কখনোই তোমাকে বলতাম না। দেবর হৃদয় বলল, বেশি কথা না বলে রুম থেকে বের হয়ে যাও, না হয় মাকে ডাক দিয়ে বলবো তুমি আমাকে বাজে প্রস্তাব দিচ্ছ। ভাবি বলল, ভাই তুমি আমার সাথে কি ধরনের আচরণ করছো? তুমি জানো আমি তোমার এমন কি ক্ষতি করেছি? তুমি আমাকে এত বাজেভাবে ফাঁসাতে চাচ্ছ? তুমি যদি বেশি বিজি থাকো তাহলে আমাকে বলতে পারতে, ভাবি আমি এখন বিজি আছি, পরে যাব। আর তা না বলে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ। আমি গেলাম, তোমার সাথে আমি আর কখনোই কথা বলবো না, আজকের দিনটা মনে থাকবে। এই বলে হৃদয়ের রুম থেকে বের হয়ে আসলো। ভাবি যাওয়ার পর হৃদয় নিজে নিজে বলল, খারাপ আচরণ কি জন্য করেছি একবারও ভাবতে পারো না? আমি যে বড় হয়েছি, চোখে আঙুল দিয়ে থাকো মনে হয়, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কোনো খবর নেই। এই বলে গামছা নিয়ে ওয়াশরুমে চলে গেল। তামান্না তার রুমে এসে একা বসে মনে মনে বলল, তুই হৃদয় আমাকে ভালোভাবে চিনতে পারিসনি, তোর এই আচরণের প্রতিশোধ আমি ঠিক সময় নেব, তুই একটু ধৈর্য ধর, তারপর বুঝতে পারবি আমি কি। আমার উপরে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর, তোর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি শান্ত হব না, শুধু অপেক্ষা কর বান্দরের বাচ্চা। রাহুল অফিস থেকে আসার পর তামান্না স্বামীকে বলল, বাসার বাজার সদাই করার জন্য একটা কাজের লোক নিয়ে এসো। স্বামী বলল, কি হয়েছে? বাসায় বাজার করার মতো লোক থাকার পরও কেন এসব বলছো? তামান্না রেগে গিয়ে বালিশটা খাটের বাহিরে ফেলে দিয়ে বলল, এখানে মরে গেলেও কেউ শরবত এনে দেবে না, এর মধ্যে বলছো বাজার করার মতো লোক বাসায় আছে। স্ত্রী রেগে যাওয়াতে রাহুল আদর করে হাতটা ধরে বলল, বাসায় তোমার দেবর হৃদয় আছে, ওকে বললে তো ও সাথে সাথে এনে দেবে, ওকে বলনি কেন? তামান্না বলল, পা ধরা বাকি ছিল, আর যেভাবে বলার দরকার ছিল ওভাবেই বলেছি তোমার ভাইকে, এনে দেয়া তো দূরের কথা, আমার সাথে যা আচরণ করেছে আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না, কতটা জঘন্য। তুমি বাজার এনে দিলে দেবে, না হয় বাসায় যা বাজার থাকবে তা দিয়ে চালিয়ে দেবো, এখন বাকিটা তুমি বোঝো। এই বলে বালিশটা খাটে রেখে রান্নাঘরে গেল। তারপর রাহুল মনে মনে বলল, আমার ভাই তো এ ধরনের আচরণ করার কথা না, হঠাৎ কি হলো কিছুই তো বুঝলাম না। কয়েকদিন পর তামান্না তার বান্ধবী মাহিকে কল দিয়ে বলল, কেমন আছিস তুই? উত্তরে বলল, ভালো আছি। তুই হঠাৎ আমার কথা কিভাবে মনে করলি? তামান্না বলল, আসলে আমি অনেক বিজি ছিলাম, তাই তোর সাথে যোগাযোগ করতে পারিনি। তুই আজকের মধ্যে আমার বাসায় আয়, কিছু জরুরি কাজ করতে হবে তোর। মাহি বলল, বান্ধবী আমি তো বাসা থেকে বের হতে পারবো না, কিভাবে তোর বাসায় যাব? তামান্না বলল, বাসায় আসতে বলেছে আসবি, আর কোনো কথা শুনতে চায় না, আগের মতো যেন দুবার বলতে না হয়। এই বলে কল কেটে দিল। দুপুরবেলা মাহি আসলো বান্ধবীর বাসায়। মাহি তামান্নাকে বলল, এবার বল কি জন্য আমাকে তোর বাসায় আসতে বলেছিস? তামান্না বলল, আমাকে একটা উপকার করে দিতে হবে, তুই ছাড়া আর কেউ পারবে না, কারণ এতটা সাহস আর কারো মধ্যে হয় না আমার বান্ধবীদের মধ্যে। এখন এই আমার হেল্পটা তৈরি করা সম্ভব। মাহি বলল, আচ্ছা বাবা ঠিক আছে, কি করতে হবে বল, আমি আগে থেকে জানতাম তুই আমাকে দিয়ে তোর কিছু একটা করাবি। তামান্না বান্ধবীকে কাছে টেনে কানে কানে বলল, তুই যে কোনোভাবে আমার দেবরের সাথে প্রেম করবি, ওর সমস্ত মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিবি, এই কাজটা আমাকে করে দেবো না আমার। মাহি বলল, এইসব আমি ছেড়ে দিয়েছি, আমি করতে পারবো না, তুই অন্য কাউকে বল। তামান্না বান্ধবীর হাত ধরে বিনয়ের সাথে বলল, তুই যদি এই কাজটা করতে না পারিস তাহলে আমি ভীষণ কষ্ট পাবো রে, প্লিজ আমার কথাটা রাখ, তুই না আমার কাছের বান্ধবী, আজকের মতো শেষ আবদার করবো তোকে, আজকের পর থেকে আর কোনো আবদার করবো না, জাস্ট এই হেল্পটা কর। মাহি বলল, আচ্ছা ঠিক আছে, আমি রাজি, অভিনয়টা আমি করব, কিন্তু একটা শর্ত আছে, ধরা খেয়ে গেলে আমি বিয়ে শাদী করতে পারবো না, এটা কিন্তু তোদের মাথায় রাখতে হবে। তামান্না বলল, তোর এইসব চিন্তা করতে হবে না, ওই বিষয়ে আমি দেখব, তুই দাঁড়া, কেউ না জানে মতো এখানে অপেক্ষা কর। তামান্না হৃদয়ের রুমে গিয়ে দেখলো হৃদয় ঘোর কেটে ঘুমাচ্ছে। তারপর তামান্না মনে মনে বলল, এখন কাজটা করতে হবে, যেহেতু বাসা সবাই বাহিরে গেছে, সেই সুযোগে আমার বান্ধবীকে দিয়ে এখনই কাজটা সেরে ফেলি। এই বলে বান্ধবীর কাছে গেল। তামান্না তাড়াহুড়ো করে গিয়ে মাহির হাতটা ধরে বলল, তাড়াতাড়ি চল, কাজটা এখনই করতে হবে। এই বলে টেনে নিয়ে গেল দেবরের রুমে। তামান্না মাহিকে হৃদয়ের রুমে ঢুকিয়ে দিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দিল তামান্না। তারপর মোবাইলটা বের করে রাহুলকে কল করে বলল, তুমি কই, তাড়াতাড়ি চলে এসো বাসায়। কল কেটে তার সোফায় বসে রইল। আধ ঘন্টা পর রাহুল এসে বলল, কি হয়েছে, এত তাড়াহুড়ো করে কেন আসতে বলেছো? তামান্না বলল, তোমার জন্য সারপ্রাইজ রেখেছি, ওটা দেখার জন্যই তাড়াহুড়ো করে আসতে বলেছি। রাহুল বলল, হঠাৎ কিসের সারপ্রাইজ, দেখি তো। তামান্না হৃদয় রুমের দরজা খুলে দিয়ে বলল, এইখানে আছে সারপ্রাইজ। রাহুল রুমে গিয়ে দেখলো তার ছোট ভাইয়ের পাশে একটি সুন্দরী মেয়ে শুয়ে আছে। রাহুল এসব দেখে ভীষণ রেগে গিয়ে বলল, হৃদয়, এই হৃদয়, এসব কি হচ্ছে? এত বড় বেয়াদব কখন হলি? কাউকে না জানিয়ে একটা মেয়ে এনে রুমে রেখেছিস? আমি এতদিন বিশ্বাস করিনি কারো কথা, আর আজকে নিজের চোখে প্রমাণ পেলাম তোর কুকর্ম। হৃদয় বলল, এই মেয়েটাকে আমি তো চিনি না, কি করে আমার রুমে এলো? এই মেয়ে, তুমি কে? তামান্না মুখ ভেঙচি দিয়ে বলল, হুম, এমন ভাবে বলছে সে যেন নাবালক, কিছুই জানে না, কিছুই বোঝে না। একটা মেয়ে মানুষ রুমের মধ্যে রেখে আবার অস্বীকার করে প্রমাণ করতে চাচ্ছে, কেমনে আসলো মেয়েটা? রাহুল মেয়েটাকে বলল, এই তোমার বাসা কোথায়, এখানে কিভাবে এসেছো? মাহি বলল, ও আমাকে বিয়ে করবে বলে এখানে এনেছে, সবাইকে দেখানোর জন্য, বাসায় কেউ নেই তাই এখানে শুইয়ে রেখেছে আমাকে, আমার কোনো দোষ নেই। রাহুল মেয়েটার কথা শুনে মনে মনে বলল, কেউ এসব জানার আগে বিয়েটা করিয়ে দেই, না হলে সমস্যায় পড়তে হবে। সব চিন্তা করে বলল, ঠিক আছে, ভুল যেহেতু আমার ভাই করেছে, আমি কাজীকে কল করছি বিয়েটা করিয়ে দেওয়ার জন্য। তামান্না বলল, না না না, দরকার নেই, বিয়ে কেন করিয়ে দিতে হবে? রাহুল বলল, হৃদয় কোনো কথা বলছে না, তুমি কেন বলছো? কল না, আমি নিজে গিয়ে ডেকে নিয়ে আসছি কাজীকে। এই বলে রাহুল কাজের কাছে গেল। তারপর তামান্না মনে মনে বলল, ফেসে তো গেলাম, এখন কি হবে, সবকিছু তো ফাঁস হয়ে যাবে। না, চুপ করে থাকি, পরেরটা পরে দেখা যাবে। তাছাড়া আমার বান্ধবী তো সুন্দরভাবে অভিনয় করেছে। সম্মানিত ভিউয়ার্স, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানান। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ।